কি তোমাদেরও চুল পড়ছে আমার মতো? তাহলে আজকে এমন একটা জিনিস নিয়ে এসেছি না, এটা লাগালে পরে সত্যি চুল পড়া বন্ধ হয়ে যাবে। তো এটার নাম হচ্ছে কি ম্যাজিক হেয়ার অয়েল। একবার লাগিয়ে দেখবে, তাহলে চুল পড়া পুরো জীবনের জন্য বন্ধ হয়ে যাবে, গ্যারেন্টি দিয়ে বলছি। তো এটা বানাতে কী কী জিনিস লাগে চলো দেখে নিই। ফার্স্টে নিয়ে নিলাম দুব্বা, সেকেন্ড হচ্ছে কি অ্যালোভেরা। আমি কোনো কিছু ডিটেলসে বলবো না যে কোনটা লাগালে কি হয়, তোমরা নিজেরাই জানো যে কী কী লাগালে কি হতে পারে চুলের মধ্যে। আর এমন একটা জিনিস এটা, মানে এটার মধ্যে যা যা আছে না এই তেলটার মধ্যে, মানে সব এক একটা জিনিস চুলের জন্য বরদানের মতো। তো ফার্স্টে দুব্বা, তারপর অ্যালোভেরা, এরপর হচ্ছে গিয়ে মেথি, এরপর হচ্ছে গিয়ে কালো জিরে, এরপর হচ্ছে গিয়ে এগুলো পেঁয়াজ। আমি পাঁচটা নিয়েছি আমার চুলের লেন্থ অনুযায়ী, তোমরা তোমার চুলের লেন্থ অনুযায়ী বুঝেই তেলের সাথে পেঁয়াজটা নেবে। তারপর হচ্ছে গিয়ে জবা ফুলের পাতা, তারপর হচ্ছে গিয়ে এটা নিম পাতা, এরপর হচ্ছে গিয়ে এটা কারি পাতা, আর লাস্ট হচ্ছে গিয়ে জবা ফুল। হ্যাঁ, একদম লাল টাটকা জবা ফুল যেটা হয় সেটাই নেবে, রক্ত জবা যেটা আমরা বলি সেটা নেবে। জবা ফুলটা আমি এভাবে দেবো না, জবা ফুলটা আমি শুধু পাপড়িগুলো ইউজ করব। আর এটা হচ্ছে কি প্যারাশুটের কোকোনাট হেয়ার অয়েল। তো আমি কোকোনাটের হেয়ার অয়েল প্যারাশুটটাই নিয়েছি। আর জবা ফুলের পাপড়িগুলো শুধু নিচের যে সবুজ অংশটা হয় আর মিডিলের যে ফুলটা থাকে ওইটা ফেলে দেবো, বাকি শুধু আমি পাতাগুলোই সরি পাপড়িগুলোই ইউজ করব। তো তোমরাও সেমই এভাবেই করবে। আর দেখেছো যে অ্যালোভেরাটা, সেই অ্যালোভেরাটা আমি এরকম স্লাইস করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। জবা ফুলের পাতা নিয়েছি, দুভাগে পেঁয়াজ নিয়েছি, একটা একটা কিউব করে, আর একটা একটু ঝিরিঝিরি করে কেটেছি। আমি এখন কিছু জিনিস গ্রাইন্ড করে নেব। হ্যাঁ বন্ধুরা, আমি গ্রাইন্ড করেই নেব। তোমরা চাইলে তোমরা আস্তাও দিতে পারো, বাট গ্রাইন্ড করে দিলে ওটা মিক্স হবে ভালো তেলের সাথে, ঠিক আছে? তো আমি এখানে দিচ্ছি হচ্ছে জবা ফুলের পাতা, নিম পাতা, কারি পাতা, মেথি, কালো জিরে। এইগুলো তুমি গ্রাইন্ড করে নেবে। গ্রাইন্ড করার পর ওটা তেলের সাথে মিক্স খুব ভালো করে হয়ে যায়, বেশি সময় লাগে না, জাস্ট অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তো আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, কড়াই নিতে পারো, প্যান নিতে পারো, কোনো অসুবিধে নেই। তেল নেবে, তেলটা গরম হওয়ার পর ঝিরি করে কাটা যে পেঁয়াজগুলো হয় সেগুলো দেবে। হ্যাঁ, আমি ওটা বলতে ভুলে গেছি, পেঁয়াজের বাকলগুলো নেবে, পেঁয়াজের বাকলগুলো কিন্তু ফেলা যাবে না, একদমই না। এটা জাস্ট একটা মানে ম্যাজিকের মতো কাজ করবে। তারপর দুব্বগুলো দিয়ে দেবে, এরপর হচ্ছে গিয়ে অ্যালোভেরাগুলো দিয়ে দেবে। ওগুলো দিয়ে ভালো করে তেলটা জাল দেবে। স্টিম কিন্তু একদম কম রাখবে, পুরো ফ্লেমটা একদম কম করে রাখবে। তারপর ভালো করে জাল হওয়ার পর, ভালো করে তেলটার সাথে সবগুলো মিশে যাওয়ার পর যেগুলো গ্রাইন্ড করে রেখেছি ওগুলো দেবো, বাট একটু পরে দিচ্ছি। আমি আগে জবা ফুলটা দিয়ে দিই। পাপড়িগুলো দিয়ে ওটা একটু কালো কালো হয়ে যাওয়ার পরই আমি ওটার মধ্যে যেগুলো গ্রাইন্ড করে রেখেছিলাম, মেথি, কালো জিরে, নিম পাতা, জবা ফুলের পাতা, কারি পাতা, ওগুলো যেগুলো গ্রাইন্ড করা ওগুলো সব একসাথে দিয়ে স্টিমটা একদম লো। আমি বারবার বলছি এই কথাটা, কারণ মানে কখনোই স্টিমটা বাড়ানো যাবে না। বাড়িয়ে দিলে কী হবে না, তেলটাও পুরো জ্বলে যাবে, ওগুলো ঠিকমতো মিক্স হবে না, জিনিসগুলো ভালো করে তেলের সাথে মিক্সড হবে না। তো দেখছো আমি বারবার ফ্লেমটা কমিয়ে দিচ্ছি। আর সাথে আদাটাও দেবে, আমি আদাটা আগে দিতে ভুলে গেছি, তোমরা চাইলে আগেও দিতে পারো, পরে দিতে পারো, জাস্ট তেলের সাথে গেলেই হলো। আমার সব কিছু জিনিস ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে তেলটা নামিয়ে নেব। তেলটা একটা আমি একটা বাটি নিয়েছি, ওটার মধ্যে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তারপর ঠান্ডা হওয়ার পর আমি তেলটা কিন্তু কাচের বোতলে নেব। তোমরা চেষ্টা করবে কাচের বোতলেই ইউজ করার, কারণ কাচের বোতলে রাখলে কি হয় না, তেলটা ভালো হয়। আর তেলটা লাগানোর পর না অটোমেটিকলি, আমার বলতে হবে না, তোমরা অটোমেটিকলি দেখতে পারবে যে তেলটার মধ্যে মানে কি কি গুণ আছে। প্লাস চুলটা না মানে চিপকি চিপকি টাইপ হয় না, চুলটা মানে ন্যাচারালি সিল্কিই থাকবে। তোমার ওই একটা তেল লাগানোর পর একটা প্যাচ প্যাচ ভাব হয় না, সেইটা আসবে না। আর চুল পড়া তো ডেফিনেটলি বন্ধ হবে। আর কিউব কিউব করা যে পেঁয়াজগুলো, ওগুলো আমি একসাথে ভাজা করে তেলের সাথে একবার মিক্স করে আমি দিয়ে দিয়েছি। আমি একসাথে ওগুলো সব কিছু বোতলের মধ্যে নিয়ে নেব, ওই পেঁয়াজগুলো ফেলা যাবে না। এটা এমন একটা তেল যেটা লাগানো, এটা বড় ছোট সবাই লাগাতে পারে, ছোট বাচ্চাও লাগাতে পারবে, ঘরের বড় লাগাতে পারে, ছেলে মেয়ে সবাই লাগাতে পারবে। তেলটা শুধু জাস্ট ফ্রিজে রাখবে না, তেলটা কাঁচের বোতলে রাখার পরে দুদিন একদিন অন্তর অন্তর রৌদ্র দেখাবে, তাহলেই তেলটা ভালো থাকবে। তো নাও, আমার তোমাদের সাথে কথা বলতে বলতে তেলটা তৈরি হয়ে গেছে। তেলটা লাগানোও খুব সহজ, আগের দিন রাত্রেবেলা লাগিয়ে নেবে, অথবা তুমি লাগানো স্নানের এক দু ঘন্টা আগেও লাগিয়ে নেবে। জাস্ট স্ক্যাল্পে ভালো করে দিয়ে মাসাজ করে আর একদম পুরো চুলের মধ্যে লাগাতে পারো, কোনো প্রবলেম নেই। তো আজকের জন্য এতটুকুই। আমাকে জাস্ট জানাবে কীভাবে কীরকম।